ভিডিও বানাতে ইচ্ছা হয় কিন্তু মাথায় কোনো আইডিয়া আসে না কি নিয়ে ভিডিও বানাবো। এখন থেকে প্রতিদিন একশোটা করে ইউনিক ভিডিওর আইডিয়া পাবেন। আজকের এই ভিডিওতে আমি এমন একটা ওয়েবসাইট দেখাবো যেটা ব্যবহার করে আপনি অনেক ইউনিক ভিডিও আইডিয়া পাবেন। ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও দিতে চাইলে সবচেয়ে বড় বাধা আজকে কি নিয়ে ভিডিও বানাবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো আপনারা ভিডিও টপিক খোঁজার জন্য চ্যাটজিপিটি ওপেন করবেন। চ্যাটজিপিটি ওপেন করে আপনার এখানে লিখবেন এটা। আমি যেমন লিখেছি দেখুন, YouTube tips and tricks related viral topic idea দেন, যেগুলো ইউটিউবে ভাইরাল হওয়ার চান্স বেশি। এখানে আমি YouTube tips and tricks related লিখেছি কারণ আমার ভিডিওগুলো এই টপিকের। তো আপনাদের টপিক অনুযায়ী এখানে আপনার টপিক দেবেন, তাহলেই হয়ে যাবে। তারপরে আপনারা এখানে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর চ্যাটজিপিটি আপনাদেরকে অনেকগুলো টপিক আইডিয়া দিয়ে দেবে, এখানে দেখতে পাবেন। তো দেখতেই পাচ্ছেন কত টপিক দিচ্ছে চ্যাটজিপিটি আমাদেরকে। তো আপনারা এই টপিকগুলো দিয়ে ভিডিও বানাতে পারবেন। এগুলো হচ্ছে টাইটেল, এই টাইটেল অনুযায়ী ভিডিও বানাতে পারবেন। ভিডিও বানানোর জন্য এখান থেকে আপনারা একটা টাইটেল কপি করে নেবেন। আমি এই দুই নম্বরের এই টাইটেলটা কপি করব। তো আমি এখানে ট্যাপ দেব, ট্যাপ করে এখানে সিলেক্ট টেক্সট। তো এবার আমি এই টাইটেলটা এখান থেকে কপি করব। তো কপি করে আমি আবার এখানে এই টাইটেলটা পেস্ট করব এবং এখানে আমি আরেকটু লিখব, এই টাইটেল অনুযায়ী স্ক্রিপ্ট লিখে দিন, লিখে দিন, লিখে সার্চ করব। সেন্ড করার পর চ্যাটজিপিটি আপনাদেরকে ভিডিও বানাতে যেগুলো লাগে হুক, ইন্ট্রো সব কিন্তু এখানে দিয়ে দেবে। তোমরা চাইলে এগুলো দেখে দেখে ভিডিও বানাতে পারবেন। দেখুন আমি তোমাদেরকে একটু দেখাই কিভাবে ভিডিওটা বানাবেন। এখানে দেখতে পাবেন ভিডিওর স্ক্রিপ্ট শুরু। তো এখানে হুক, এখানে আপনাদের হুকটা পেয়ে যাবেন। প্রথমে যে হুক দিতে হয় ইন্ট্রো, মানে দর্শকগুলোকে আটকে রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ এই হুকটা। আর এই দেখুন, এই যে টপিকটা আপনারা দেখতে পাচ্ছেন, ইউটিউব অ্যালগরিদম দু হাজার পঁচিশ কীভাবে কাজ করে, এই টপিকে ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে, তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য।